উত্তরবঙ্গের এক হাসপাতাল থেকে কিছুদিন আগে ছাড়া পেয়েছেন সায়ন চট্টোপাধ্যায়। কলকাতায় আনা হয়েছে দু সপ্তাহ হল। শিরদাঁড়ায় মারাত্মক চোট লাগার পর আর সোজা হয়ে দাঁড়াতে পারছেন না সায়ন। সেই সাথে সারাক্ষণ বিকারগ্রস্ত মানুষের মতো বকে চলেছেন। লি রোডের ফ্ল্যাটে সুমিত্রা কার্যত আর কাউকে অ্যালাউ করছে না। সায়ন যে কথা বলছে তা কেউ শুনলে অনেক জল খোলা হতে পারে। যে কটা দিন সায়ন বেঁচে থাকবে সে কটা দিন মানুষের চোখে অন্তত স্বপ্নের নায়ক হয়েই থাক। নিশি তৃষ্ণার শুটিং শেষ পর্যায়ে। সুমিত্রা আদিত্যকে আশ্বস্ত করেছে যে সায়নের শরীর খারাপ থাকলেও প্রোডাকশনের কাজ আগের মতোই চলবে। শুটিংয়ের পরে পোস্ট প্রোডাকশনের কাজ শুরু হবে দুদিনের মধ্যেই। মুম্বাইয়ের বিখ্যাত মেকআপ ম্যান শ্রীধর দেশাইকে আদিত্য যখন টাকাটা দিল, তখন শ্রীধরজি অবাক গলায় বললেন,
এত টাকা দেবেন আমি ভাবিনি। একটা অত পুরনো ফটোগ্রাফ দিয়ে হুবহু সেই মুখ আনতে বললেন। একটা কলেজ পড়ুয়া মেয়ের ঠোঁটে একটা তিল অ্যাড করা আর তার বয়সটা দশ বছর বাড়িয়ে দেওয়া। হ্যাঁ, পরে অবশ্য জেনেছি যে মেয়েটা আপনাদের সিনেমার ইউনিটেই ছিল।
আদিত্য ঠোঁটের ওপর হাত চাপা দিয়ে বলল, ব্যাপারটা ব্যাপারটা সিক্রেট, মনে আছে তো? হ্যাঁ, সেই জন্যেই এখানকার কোনো মেকআপ ম্যান নিইনি। হুম। শ্রীধরজি বললেন,
<laughs> সে আর বলতে হবে না, এই আমার মুখ বন্ধ হলো, আর খুলবে না এ ব্যাপারে।
কিছুদিন পরে একদিন ঝিমলিদের বাড়িতে এলো আদিত্য। ঝিমলিদের বাড়িটা সাদামাটা। ওর বাবা খুব অসুস্থ, মার ছোট ভাই আছে বাড়িতে, ভাইটি স্কুলে পড়ছে। ঝিমলির থিয়েটারের রোজগারেই কোনো মতে চলছে সংসারটা। আদিত্য আজ একসাথে অনেক ক্যাশ টাকা নিয়ে এসেছে। ঝিমলি টাকার অঙ্কটা দেখে খুশি হয়ে উঠল। ভাইয়ের পরীক্ষার পরে অ্যাডমিশনের ফিজ, বাবার দু মাসের ওষুধ ছাড়াও প্রায় ছ মাসের সংসার খরচ চলে যাবে এতে। ও বলল।
আচ্ছা আদিত্যদা, আপনি তো বলেছিলেন সিনেমার টাকাটা ব্যাংকে দিয়ে দেওয়া হবে, তাহলে এই টাকাটা আলাদাভাবে কেন? সেদিন রাতের অভিনয়ের জন্য?
আদিত্য চায়ের কাপে চুমুক দিয়ে বলল, সেদিনের মতোই তুমি আরেকবার ঠোঁটের নিচে ওই তিলটা এঁকে এসো তো। ঝিমলি হেসে ফেলে বলল,
এই আর এমন কি? আচ্ছা দাঁড়ান, এইটাই তো।
বলে ঝিমলি কাজল দিয়ে ছোট্ট একটা তিল এঁকে নিল ঠোঁটের নিচে। আদিত্যর দিকে ফিরে দেখল আদিত্যর চোখের কোণে জল। ঝিমলি বলল,
কি হয়েছে আদিত্যদা?
আমি যদিও কিছুটা আন্দাজ করতে পারছি। আসলে কি বলুন তো, সেদিন রাতের অভিনয়ে না আপনার তৈরি ডায়ালগটা দেখেই বুঝেছিলাম আজ থেকে তিরিশ বছর আগে সেই রাতে ঠিক কি হয়েছিল বাংলোয়। কিন্তু আপনার সাথে ঠিক কি রিলেশন ছিল সেটাই।
ধরা গলায় আদিত্য বলল, ঠিক তোমারই মতো ঘর সংসার সামলাতো সেই মেয়েটা, আমার মাস্তুতো দিদি। বিয়ে হলেও নিজের ফ্যামিলিটাকে বাঁচিয়ে রেখেছিল থিয়েটারের রোজগারে। একটু বেশি রোজগারের আশায় আসতে চেয়েছিল সিনেমায়। আমি তখন অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান। সায়নের সাথে বন্ধুত্ব ছিল, ও তখন কেরিয়ারের পিকে। ওকে অনুরোধ করায় একটা সাইড রোলে নিয়ে নিল তাকে। কিন্তু মাথায় যে অন্য প্ল্যান ছিল তা জানবো কি করে? সে কোনোদিন মদ ছোঁয়নি, জোর করে ড্রিঙ্ক করিয়েছিল শয়তানটা। তারপর তারপর ওই ওই বাংলোয়, ওই ঘরে তাকে। ফুঁপিয়ে কেঁদে উঠল আদিত্য। ঝিমলি এসে হাত রাখল আদিত্যর কাঁধে। আদিত্য বলল, মানতে পারেনি, সে মানতে পারেনি। বড় স্বাদ ছিল একটা নিষ্কলঙ্ক জীবনের, একটা মিষ্টি সংসারের। যখন প্রতিবাদ জানিয়ে বলেছিল সব ফাঁস করে দেবে, তখন তার জীবনটাও শেষ হয়ে গেল। খবরের কাগজের রিপোর্টিং ছিল বাংলোর জানলা থেকে পড়ে গিয়ে মৃত্যু, পড়ে গিয়ে মৃত্যু। আসলে আমরা ইউনিটের লোকেরা জানতাম ওই বাথটাবেই তাকে। বাকিটা সাজানো সাজানো হয়েছিল অনেক টাকা খরচা করে। একটু থেমে বলল, তোমায় যেদিন প্রথম দেখলাম জানো, থিয়েটার দেখতে গিয়ে আমি চমকে উঠেছিলাম। গ্রিন রুমে গিয়ে তোমায় প্রথম যখন দেখি, আমি আমি কি বলে ডেকেছিলাম তোমার মনে পড়ে? ঝিমলি ধরা গলায় বলে,
দিদি ভাই।
আদিত্য এবার তাকালো ঝিমলির দিকে। ঝিমলির ঠোঁটের কোনায় আঁকা তিলটার দিকে তাকিয়ে সে বলে উঠল, অবিকল একরকম।